প্রভাব কি জিনিস আমি বলি আপনাদেরকে। ভারতের একটা ভদ্র মহিলা, স্বামী খুব সুন্দর, স্বামী খুব সুন্দর, কিন্তু ভদ্র মহিলা সুন্দরী, গায়ের রং ফর্সা, একটা ছেলে সন্তান জন্ম দিছে, একবারে বিটগিট্টে খালা। স্বামীও সুন্দর, স্ত্রীও সুন্দরী, গায়ের রং ফর্সা, ছেলে হয়েছে কিতা খালা। এখন স্বামীর মনে খুঁতখুতি, বুঝুননি? স্বামীর মনে কিতা সন্দেহ যে ছেলে মনে হয় আমার না, ওই মহিলায় কোনো অপকর্ম করতে পারে, কিন্তু না। এখন স্বামী খুব সম্পদশালী ছিল, ওই মহিলার পরিবার অনেক সম্পদশালী ছিল। প্রভাব কাহাকে বলে একটা অনুমান করে নিয়েন, ঘরের ভিতরে আর ছবি রাখতেন না, ভালো আর ছবি রাখবেন। ওই মহিলা স্বামীকে চ্যালেঞ্জ করছে যে তুমি আমাকে কেন এই অপবাদ দিলা, কেন তুমি আমাকে এই অপবাদ তুমি কেন দিছো আমাকে বলতে হবে। এখন ডিএনএ পরীক্ষা করা যায়। কি পরীক্ষা করা যায়? পরীক্ষা করা যায় ডাক্তারের মাধ্যমে, সন্তান আপনার কি আপনার না, পরীক্ষায় বইলা দেয়। আছে না নাই? আছে না নাই? ফিসে যারা আসুন আপনারা আমরা সাথে আসুননি, ফিসে যারা বইছুন আপনারা আমাদের সাথে আসুননি, কথা শোনা যায়নি, কথা বুঝুননি আপনারা। আমি কিন্তু কষ্ট করে কথা বুঝাইছি, গলা ভাঙ্গা আমার। মহিলার ডিএনএ পরীক্ষার মাধ্যমে সন্তান যাচাই বাছাই করা যায়নি এখন, এর উচ্চ আওয়াজে কইন যায়। এখন পরীক্ষা হইছে, পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হইছে এই সন্তান এই মহিলারই। এখন মহিলা বিজয়ী না স্বামী বিজয়ী? যে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছে এরা বলতেছে যে এত সুন্দরী মহিলা, এত সুন্দর পুরুষ, সন্তান কিভাবে কালো হইল? এরা অনেক লম্বা ঘটনা। এরা পরীক্ষা নিরীক্ষা করবার জন্য বাড়িতে আইছে, আইয়া দেখ পরীক্ষা করে ছয় মাস এই মহিলায় কি খাইছে, মুখে খাইছে না বেগুন খাইছে না আলু খাইছে, কোন ক্ষেত্রে সবজি খাইছে, কলা খাইছে, কেন সন্তান কালো হয় সেটা পরীক্ষা নিরীক্ষা করতেছে। কোনো কোনো পরীক্ষায় কাজে লাগতেছে না, বুঝুন আপনারা। সর্বশেষ গড়ের পরিবেশ দেখতে আইছে। কিসের পরিবেশ? গড়ের ভিতরের পরিবেশ দেখতে আইছে, যে গড়ের ভিতরে কিটা দেখি দন। গড়ের ভিতরে আইসা দেখতেছে, আইসেন হয়তো আমার ভাই চলে আসছেন, আমার আমি আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, আইন। আমি আমি গলা ভেঙে গেছি ভাই, আমার কালকে কি ছিল, আমার এই অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, আমার রাস্তা গলা শেষ করে দিয়ে এক মিনিটে একটা নারায় তাকবীর দিতেন না, কেউ নাইনি আমরা। আমাদের সিলেটের জননন্দিত বক্তা, জুড়ে একটা থাকবে, নারায় তাকবীর, নারায় রিসালাত, জিহাদি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, জিহাদি সাহেবের আগমন।
এখন আমি শেষ করে দিই, আপনারা এখন ওয়াজ জম্বো বলা আপনারা তাই না ওয়াজ করবো, আমিও যে বাইরে থেকে শুনবো আস্তে আস্তে।
কইলিতাম শেষ করিলাই। এখন ঘরের ভিতরে আইয়া তারা কইছে যে দেখি যে সন্তানটা কেন এত কালা হইছে, মহিলাও লাল চামড়া, জামাইও লাল চামড়া। ঘরের ভিতরে আইয়া দেখে যে ঘরের মধ্যে মহিলা থাকে, এই ঘরের ভিতরে একটা মানুষের ছবি লাগায়। ওই মানুষটার নাম হচ্ছে মোহাম্মদ আলী ক্লে। মোহাম্মদ আলী ভারতের শ্রেষ্ঠ মুষ্টিযোদ্ধা। যে হাত ধরে যেন হাত ফালাই দিন না নি, এ বেটা ছিল খুব খালা। এখনো গুগলে সার্চ করলে বেটার ছবিটা কি খুব কালো মানুষ। আর ওই বেটি ওই ছবির দিকে তাকাইতো আর কইতো, ইস আমার পেটের একটা ফোলা যদি হইতো আর এই মোহাম্মদ আলী ক্লের মতন যদি মুষ্টিযোদ্ধা হইতো, ছবির দিকে তাকাইতো আর আকাঙ্ক্ষা করতো, ছবির দিকে তাকাইতো আর কি করতো, আকাঙ্ক্ষা করতো। তখন তারা এই প্রমাণ নিয়ে বলল যে এই মহিলা ছবির দিকে অধিক পরিমাণে তাকানোর কারণে তার পেটের সন্তানের রং পরিবর্তন হয়ে গেছে। তে ঘরের ভিতরের পরিবেশ সন্তানের উপরে প্রভাব পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? এজন্য ঘরের ভিতরে ভালো ছবি রাখবেন, মক্কা মদিনার ছবি রাখবেন, বাইতুল মুকাদ্দাসের ছবি রাখবেন, আল্লাহর সূরা ছবি রাখবেন, ভালো জিনিসের ছবি ঘরের ভিতরে রাখবেন। তাহলে এই ঘরের ভিতরের প্রভাব আপনার সন্তানের উপরে সেটার প্রভাব পড়বে। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বুঝ দান করেন, কারবালার সঠিক শিক্ষা যেন আল্লাহ পাক আমাদের সকলকে যেন দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া।